বিজয়ের অনুভূতি ছবিতে বন্দী করতে চাইলে আজকের ভিডিওটা আপনার জন্য। জাস্ট এক ক্লিকের মাধ্যমে এমন একটি ছবি কিভাবে তৈরি করবেন চলুন দেখে আসি। তো ছবিটি তৈরি করতে হলে সর্বপ্রথম আমাদের জেমিনি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর প্লাস আইকনে ক্লিক করে আমাদের একটি ছবি ইম্পোর্ট করতে হবে। গ্যালারি থেকে আপনার ক্লিয়ার একটি ফেসের ছবি অ্যাড করে দিতে হবে। এরপর এখানে একটি প্রম্পট পেস্ট করতে হবে, সেটা এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, সেখান থেকে আপনি কপি করে নেবেন। এরপর প্রম্পটটি এখানে পেস্ট করে দিবেন। এরপর প্লাস আইকনের পাশে একটি অপশন দেখতে পাবেন, এটার উপর একটি ক্লিক করবেন এবং এখানে সবার প্রথমে যে অপশনটি আছে ক্রিয়েট ইমেজ, এটার উপরে একটি ক্লিক করবেন। এরপর আমাদের কাজ এখান থেকে সম্পূর্ণ শেষ, জাস্ট এটা আমরা সেন্ড করে দিব। এরপর এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, অপেক্ষা করার পরে কিন্তু আমরা ফাইনাল রেজাল্টটি পেয়ে যাব। তো দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি কিন্তু এডিট করা কমপ্লিট হয়েছে। তো এখানে ছবিটির দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের ফেস কিন্তু ঠিকঠাকভাবে অ্যাটাচড হয়নি। তো ছবিটিতে আমাদের অরিজিনাল ফেস অ্যাড করতে হলে এখানে একটি ভিন্ন পদ্ধতি অবলম্বন করতে হবে। তো সেটা করতে হলে ছবিটি জাস্ট এখান থেকে আমরা সেভ করে নিব। এরপর আমরা বাইরে চলে আসব এবং আমাদের আরও একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন পড়বে, সেটা হলো রিমেক ফেস AI. এটা আপনি গুগল প্লে স্টোরে খুব সহজে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে ওপেন করার পর এমন একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এখান থেকে আপলোড ইমেজের উপরে ক্লিক করে আমরা সেই ছবিটি আবারও অ্যাড করব যেটা আমরা ডাউনলোড করেছি। এরপর আপলোড your ফেসের এখানে ক্লিক করে আমরা আমাদের অরিজিনাল ফেসের ছবিটি অ্যাড করে দিব এবং এখানে সোয়াপ মোড আমরা আলট্রা রেখে দিব। এরপর সোয়াপ ফেসের উপর একটি ক্লিক করব এবং কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমরা রেজাল্টটি পেয়ে যাব। তো দেখতে পাচ্ছেন ছবিটির ফাইনাল রেজাল্ট। এখানে ছবিটিতে কিন্তু আমাদের ফেস হুবহু মিল রয়েছে। এখন আমাদের এখান থেকে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার পরে আপনার ছবিটি আপনার গ্যালারিতে চলে যাবে এবং সেখান থেকে আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারবেন। তো এভাবে আপনি তৈরি করে নিতে পারবেন আপনার ফেস দিয়ে সুন্দর একটি ছবি। এমন ধরনের আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।